নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো নদিয়া জেলার শান্তিপুর থানার নিকুঞ্জনগর এবং পরমানগরের মাঠ। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, একটি জমির সরিষা খুব সুন্দর হয়েছে। যেদিকে তাকাবো সেই দিকেই সরিষা, দেশি সরিষা। আর ওই যে দেখছে দেখতে পাচ্ছেন আপনারা হাইব্রিড সরিষা, যেটাকে বলে পাঞ্জাব সরিষা। চলুন বন্ধুরা, আমরা এগিয়ে দেখি সামনে আর কিসের কিসের চাষ আছে। এইগুলি দেশি সরিষা, এর ফুল প্রায় ঝরে গিয়েছে। আর কিছুদিন পরে এগুলি চাষি বন্ধুরা কেটে বাড়িতে নিয়ে যেতে পারবে। এই যে এখানে মেশিন রাখার জন্য একটু ঘর তৈরি করেছে। এই যে এখানে লাউয়ের চাষ করেছে। লাউ গাছ তেমন একটা ভালো নাই। এই যে একটি জমিতে পালং শাক চাষ করেছে, এখন পালং শাকে আর দাম নাই, এক টাকা দেড় টাকা করে কেজি।
এই যে আরেকটি জমির লাউ, রোদ্দুরের জন্য আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে। যেদিকে আপনারা তাকাবেন শুধু সরিষা সরিষা। নিকুঞ্জনগর, পরমনগর এবং কুলিয়ার মাঠে। এই দেখুন বন্ধুরা, একটি জমির সরিষা খুব সুন্দর সরিষা হয়েছে। আবার এই যে পাশে আছে দেখুন খুব হালকা, হয়তো সময় স্বল্পতার কারণে আপনাদের সমস্ত জমিতে নিয়ে যেতে পারবো না। এই বছর মাঠের ফসল খুব সুন্দর হয়েছে, কারণ এই বছর অতিরিক্ত বৃষ্টিপাত হয় নাই, সেই কারণে অন্য বছর এতটা বৃষ্টির পরিমাণ বেশি হতো যে একবারের বদলে দু তিনবার চাষিরা বোনার পরও আবার বুনতে হয়েছে। এই যে একটি জমিতে গম বুনেছে, খুব সুন্দর গম হয়েছে। গমের মধ্যে আবার সরিষার চাষ করেছে, একসঙ্গে দুটি ফসল হবে, খুব হিসাবি চাষি। এদিকে আবার গমের মধ্যে কোনো রকমের সরিষা নাই। পাশে একটি গমের জমি এই যে খুব হালকা হয়ে গিয়েছে। এই বছর মাঠে খুব গমের চাষ আছে। বিগত কয়েক বছর আগে গমের চাষ সরকার করতে দেয় নাই, এইবার চাষিরা খুব খেপেছে গমের চাষ করার জন্য। এই যে আরেকটি জমির গম, এই দেখুন বন্ধুরা ফলা শুরু হয়ে গিয়েছে। একটি জমিতে মটরের চাষ করেছে, মটরটা খুব হালকা হয়ে গিয়েছে।
গমের পাশে এখানে মেশিন ছিল, মেশিনটা হয়তো এখান থেকে চুরি করে নিয়ে গিয়েছে, না হলে এই চাষি চাষি কোথাও জল দেওয়ার জন্য নিয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, আরেকটি জমিতে গম চাষ করেছে, ধান কাটার পরে গম বোনা হয়েছে, সেই আন্দাজে গমের কোয়ালিটি খুব সুন্দর আছে। জায়গায় হালকা, জায়গায় ঘন। এই গমগুলি বন্ধুরা আর কিছুদিনের মধ্যে জমিতে ভর্তি হয়ে যাবে। এখন কয়েকদিন আগে জমিতে সেচ দেওয়া হয়েছে, সার ওষুধ দেওয়ার পরে আবার এই গম পুরনো ছন্দে ফিরে আসবে। যেখানে বীজ ফেলা হয়েছে, এখানে বীজ ফেলার উদ্দেশ্য অন্য জমিতে ধান লাগানোর জন্য। একটি জমিতে শস্য বোনা হয়েছে ধান কাটার পর পর। এই যে আরেকটি জমির গম, একটি জমিতে কালো জিরিয়ে বোনা হয়েছে, পাশের কালো জিরিয়ে গাছগুলি খুব বড় হয়েছে আর ভিতরে এখনও ছোট ছোট হয়ে আছে। এখানে পাশাপাশি কিছু জমিতে গম বোনা হয়েছে। এই দেখুন বন্ধুরা, একটি জমির গম খুব সুন্দর হয়েছে, মাঠের সেরা গম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফসল। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।